আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে একদম ঈদের কালেকশন নিয়ে চলে আসছি, নতুন কালেকশন, ঠিক আছে?
একদম নতুন কালার চলে আসছে আপু, তাও একদম ঈদের আগে পারফেক্ট একটা সময় আসছে। অল্প কিছু আসছে, যারা নেবে দ্রুত নিতে হবে।
একদম ঈদের আগে। ভাই এগুলোর লেন্থ কেমন হবে?
আপু এটা হবে 48-50 হবে,
আচ্ছা, আর হলো বডি সাইজ 38 থেকে 44।
38 থেকে 44 45 পর্যন্ত পড়তে পারবে।
আর ড্রেসটার ওড়নাটা দেখো কি পরিমাণে বড়, এবং ওড়নাটাতে অল ওভার এরকম ভাবে সিকোয়েন্সের কাজ, এত পরিমাণে কাজ দিয়ে একটা ড্রেস রেডি করে দিচ্ছে কত টাকায়?
সিকোয়েন্স কাজ করা মাত্র 1750 আপু।
1750 টাকাতে। এটা খুচরা দাম, পাইকারি নিতে চাইলে নিতে পারবো।
কালার থাকবে টোটাল তিনটা,
ঈদের আগে আর কে পাইকারি নেবে আমি জানি না, যদিও যদি নিতে হবে।
অল্প কিছু স্টক আছে, নিলে দু একদিনের মধ্যেই নিতে হবে, এরপরে আসলে আর হবে না,
আর যদি ঈদের পরে নিতে চাও আসলে থাকবে কিনা শিওর না, ঠিক আছে?
সেক্ষেত্রে হবে। হ্যাঁ,
সো এগুলো ঈদ উপলক্ষে কিছু কিছু ড্রেস আসে, এগুলো আবার ঈদের পরে শেষ হয়ে যায়, থাকে না।
তিনটা কালার জি,
সো এটা হচ্ছে আরো একটা কালার, কালারটাও চমৎকার দেখতে, সাথে থাকছে হচ্ছে ওড়না। প্রাইস পড়ছে মাত্র 1750।
মাত্র 1750।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এটা একটা কামিজ দেখাবো ডিজিটাল প্রিন্টের মধ্যে আপু, জর্জেটে ডিজিটাল প্রিন্ট,
ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটার সাথে আছে হচ্ছে সালোয়ার এবং থাকবে হচ্ছে ওড়না।
সুন্দর একটা ওড়না থাকবে,
ওড়নাটা যদি সিঙ্গেল বিক্রি করতে হয়তো নিয়ে নিতাম, এত বেশি সুন্দর। এটা নিচ সাইড দিয়ে যেভাবে লেস করা আছে। সো এখন চলে যাচ্ছে হচ্ছে নেক্সট ডিজাইনে।
মাত্র 1650 আপু এটা,
হ্যাঁ, 1650 টাকার মধ্যে থাকতেছে। এটা একটা কামিজ রয়েছে। এই দুইটা ড্রেস কিন্তু নিউ মার্কেটে কোথাও পাবা না, একদম মানে ভাইয়াদের এখানে আনকমন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাতেও ফুল কাজ করা হবে।
মাত্র 1450 থাকবে,
1450। আমি আরেকটা ড্রেসে যাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক কালারের মধ্যে। এই কালারটা এত বেশি সুন্দর, যদিও আমার ভিডিওতে আসলে অত বেশি সুন্দর আসে না, বাট তোমরা যখন ইন রিয়েলে হাতে পাবে এমনি ভালো লাগবে। কত ভাইয়া?
মাত্র 1650।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটাও রয়েছে হচ্ছে অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
এটাও নতুন আপু, নতুন কালার,
হ্যাঁ, আর নতুন কালার ব্ল্যাকের মধ্যে এরকম মাল্টি কালারের কাজ আছে। এটার ওড়নার কিন্তু চারোপাশে এরকম ভাবে কাজ করা হবে।
ফুল ড্রেসটা সিকোয়েন্স কাজ করা,
কত এটা?
1750। কালার থাকবে তিনটা, সাইজ থাকবে 38 থেকে 46, 44,
1750। এটা একটা কালার রয়েছে যেটা হলো green colour. Okay, similar price.
মাত্র 1750।
আচ্ছা, আরেকটা কালারে চলে যাচ্ছি যেটা আছে হচ্ছে হোয়াইট।
এই কালারটা একদম প্রথম আসছে, হোয়াইট কালার,
ওকে, হোয়াইট কালারটাও চমৎকার দেখতে, প্রাইস সেম।
মাত্র 1750 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা আছে হলো রেডের মধ্যে। হ্যাঁ, রেডের মধ্যে খুব সুন্দর করে কাজ রয়েছে, নিচেও কাজ।
জি, মাত্র 1500।
কত?
কালার থাকবে টোটাল তিনটা,
1500। ওকে, এটা একটা কালার আছে যেটা হলো তোমার এই যে সুন্দর একটা হট পিঙ্ক কালার। আর আরেকটা কালার রয়েছে হচ্ছে ব্লু, তাই তো?
মাত্র 1500 টাকা। জি,
ওকে, সো ব্লু কালারটা দেখাই দিচ্ছি, যদি ভালো লাগে ব্লু কালারটাও কিন্তু তোমরা চাইলে নিয়ে নিতে পারো। এগুলোর ঘের কিন্তু মাশাআল্লাহ প্রচুর দিয়েছে। হ্যাঁ, নায়রা কাট হিসাবে মানে অনেক ঘের থাকতেছে।
মাত্র 1500।
সো 1500 টাকা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি,
প্রত্যেকটা ড্রেসে আপু লিমিটেড আছে, অল্প কিছু আছে, ঈদ চলে আসছে এখন, কিন্তু দ্রুত অর্ডার না করলে ড্রেসগুলো পাবে না।
হুম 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 ওকে, নেক্সট হচ্ছে কালার দেখাবো।
মাত্র 1500 টাকা। কালার থাকবে দুইটা, 1500 টাকা,
এই একটা কালার থাকতেছে, এটাও রয়েছে হচ্ছে 1500 টাকার মধ্যে।
মাত্র 1500 টাকা।
ওকে, আমি আরো একটা ডিজাইনে চলে যাচ্ছি।
এই ডিজাইনটার টোটাল কালার থাকবে আপাতত চারটা, একটা কালার স্টক আউট, এগুলোও লিমিটেড আছে, দ্রুত নিতে হবে।
ওকে,
মাত্র 1500 টাকা থাকবে।
1500 টাকাতেই কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ।
জি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে,
সো আমি আরও একটা ইয়াতে যাচ্ছি মেরুন কালারে, যে মেরুন কালারটাও কিন্তু খুবই সুন্দর, 1500 টাকা।
নায়রা কাট মেরুন কালার, মাত্র 1500 টাকাতে পাবে।
আরও একটা চলে যাচ্ছি আরেকটা ড্রেসে, এটাও কিন্তু মিষ্টি একটা কালারের মধ্যে থাকতেছে এবং অল ওভার এরকম সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ, সিকোয়েন্স কাজ করা, মাত্র 1500 টাকা,
সো এটার প্রাইস 1500 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার হোয়াইটের ভিতরে অল ওভার কাজ, অল ওভার কাজ। ওকে, সো 1500 টাকা।
মাত্র 1500।
এই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে তোমার স্ক্র্যাপ বিডিতে। সো আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকে, সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।